প্রাচীন একটি শহর কলকাতা। ব্রিটিশ শাসন আমলে কলকাতা ছিল ভারত, পাকিস্তান এবং বাংলাদেশের রাজধানী। কলকাতা শহরটি থেকে ব্রিটিশরা ঢাকা থেকে দিল্লি পর্যন্ত শাসন করত, তাই কলকাতা শহরটি অনেক গুরুত্বপূর্ণ। ব্রিটিশ আমলে কলকাতা ছিল পুরা এশিয়ার মধ্যে সবচেয়ে ধনী একটি শহর। বর্তমানে এই শহরটিতে ভারতের শিক্ষা, অর্থনৈতিক, সংস্কৃতির প্রধান কেন্দ্রবিন্দু। কিন্তু আপনি জানেন কি কলকাতা শহরটি একসময় অখণ্ড বাংলার অংশ ছিল? শুধুমাত্র ইংরেজ পশ্চিম পাকিস্তানের একটি ষড়যন্ত্রে পড়ে কলকাতা শহরটি বাংলাদেশের মূল ভূখণ্ড থেকে হারাতে হয়। কিন্তু কী ছিল সেই ষড়যন্ত্র? কী কারণে কলকাতা বাংলাদেশ থেকে আলাদা করা হয়েছিল? ভারতের স্বাধীনতা হওয়ার আগে কলকাতা ছিল ভারতের সবচেয়ে ধনী এবং জনবহুল শহর। ব্রিটিশ শাসন আমলে পুরা পশ্চিমবঙ্গ রাজ্যটি কলকাতা নামে পরিচিত ছিল। একসময় লন্ডনের পর দ্বিতীয় গুরুত্বপূর্ণ রাজধানী ছিল কলকাতা। আধুনিক ভারতবর্ষের শিল্পায়ন শুরু হয় কলকাতা থেকে। সতেরোশো আশি সালে কলকাতায় ভারতবর্ষের প্রথম ছাপাখানা চালু হয়। ব্রিটিশরা কলকাতাতে এই ছাপাখানা চালু করার পরে কলকাতায় শিক্ষা দীক্ষা, সামাজিক ব্যবস্থার এক পরিবর্তন শুরু হয়। আঠারোশো চুয়ান্ন সালে ভারতবর্ষে প্রথম রেল লাইন চালু হয় কলকাতাতে। শুধু ভারত নয়, বরং পুরা এশিয়া মহাদেশের মধ্যে সর্বপ্রথম বৈদ্যুতিক বাতি চালু করা হয় কলকাতা শহরে। আঠারোশো পঁচানব্বই সালে কলকাতায় প্রথম বৈদ্যুতিক বাতি জ্বলে ওঠে। ব্রিটিশ সাম্রাজ্যের রাজধানী হওয়ার কারণে শিক্ষা দীক্ষায়, অবকাঠামোয় সব কিছুতেই ছিল ভারতবর্ষের সর্বশ্রেষ্ঠ। একবার ভাবুন তো, সেই কলকাতা যদি বাংলাদেশের অংশ হতো তাহলে বাংলাদেশ আজ কতটা উন্নত দেশ হতো। কলকাতা যদি বাংলাদেশের অংশ হতো তাহলে বাংলাদেশ হতো বিশ্বের তৃতীয়তম বৃহত্তম জনবহুল দেশ। চীন এবং ভারতের পরের স্থানেই থাকতো বাংলাদেশের জনসংখ্যা। বাংলাদেশ এবং কলকাতা একসাথে জনসংখ্যা হতো প্রায় তেত্রিশ কোটির মতো। তাছাড়া কলকাতা বাংলাদেশের অংশ হলে বাংলাদেশের আয়তন বেড়ে যেত। অন্যদিকে যদি আসাম, ত্রিপুরা বাংলাদেশের সাথে সংযুক্ত হতো তবে বাংলাদেশের হতো এই অঞ্চলের সবচেয়ে শক্তিশালী রাষ্ট্র। অপরদিকে কলকাতার এবং পশ্চিমবঙ্গের আয়তন অষ্টআশি হাজার সাতশো বাহান্ন বর্গ কিলোমিটার। কলকাতা যদি বাংলাদেশের অংশ হতো তখন বাংলাদেশের আয়তন গিয়ে দাঁড়াতো দুই লাখ ছত্রিশ হাজার তিনশো বাইশ বর্গ কিলোমিটার। বাংলাদেশ হতো পুরো বিশ্বের পাঁচ নম্বর ধনী দেশ অর্থনীতিতে। কলকাতা বাংলাদেশের অংশ থাকলে বাংলাদেশের নিজস্ব বিপুল ভূখণ্ড পেয়ে যেত। ভারত ভাগের পরই কলকাতা যতটা পিছিয়েছে ততটাই এগিয়েছে বাংলাদেশ। ব্রিটিশ আমলে ভারতের সবচেয়ে ধনী শহর ছিল কলকাতা, কিন্তু ভারত স্বাধীনতার পরে কলকাতা তার সেই মুকুট হারিয়েছে। উইকিপিডিয়ার তথ্য অনুযায়ী বর্তমানে ভারতের পশ্চিম রাজ্যে মাথাপিছু আয়, মানে কলকাতার মাথাপিছু আয় এক হাজার একশো আটষট্টি ডলার, যেখানে বাংলাদেশের জনগণের মাথাপিছু আয় প্রায় দুই হাজার আটশো চব্বিশ ডলারের বেশি। কলকাতা বাংলাদেশে হাতছাড়া হওয়ার প্রধান কারণ ছিল মোহাম্মদ আলী জিন্নাহ। তীক্ষ্ণ কৌশল এবং ভারত ভাগের সময় কলকাতা যদি পূর্ব পাকিস্তানের অংশ হতো তাহলে পুরা পশ্চিম পাকিস্তানের নিয়ন্ত্রণ চলে যেত পূর্ব পাকিস্তান বাঙালিদের হাতে। কারণ ভারত ভাগের সময়কালের পূর্বে বাংলা এবং কলকাতার সমন্বিত জনসংখ্যা পশ্চিম পাকিস্তানের মোট জনসংখ্যার চেয়ে কয়েক গুণ বেশি ছিল। তৎকালীন পাকিস্তানের নেতা জিন্না সাহেব ছিলেন খুবই একজন বুদ্ধিসম্পন্ন একজন ব্যক্তি। তিনি পূর্ব এবং পশ্চিম পাকিস্তানের জনসংখ্যার এই বিশাল তারতম্য বুঝতে পারেন। জিন্না তখনই অনুধাবন করতে পেরেছিলেন, কলকাতা যদি পূর্ব পাকিস্তানের অংশ হয় তাহলে পশ্চিম পাকিস্তান কখনই পাকিস্তানের রাষ্ট্রপতি বা প্রধানমন্ত্রী হতে পারবে না, কারণ পশ্চিম পাকিস্তানের তুলনায় পূর্ব পাকিস্তানের জনসংখ্যা অনেক বেশি। পাকিস্তান যদি কোনো জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হয়, সেখানে বাঙালিরা বারবারই প্রধানমন্ত্রী, রাষ্ট্রপতি বিজয়ী হবে। তাছাড়াও যদি কলকাতা পাকিস্তানের ভাগে পড়ে তাহলে পাকিস্তানের রাজধানী হবে কলকাতা। তৎকালীন সময়ে পশ্চিম পাকিস্তানের প্রতিষ্ঠিত কোনো শহর ছিল না, তাই কলকাতায় হতো পাকিস্তানের একমাত্র রাজধানী। আর কলকাতা যদি পাকিস্তানের রাজধানী হলে সেখানে বাঙালিদের দাপট থাকবে, এটাই স্বাভাবিক। আর সেই জিনিসটা চাইতেন না মোহাম্মদ আলী জিন্নাহ। এই জন্য জিন্না সাহেব বাঙালিদের বিরুদ্ধে এক চক্রান্ত শুরু করে। মোহাম্মদ আলী জিন্নাহ কংগ্রেস নেতা নেহরুর সঙ্গে দেখা করে কলকাতার বিনিময়ে পাঞ্জাব প্রদেশকে পাকিস্তানের সঙ্গে যুক্ত করার প্রস্তাব করেন। ভারতীয় কংগ্রেস নেতারা জিন্নার এই প্রস্তাব সঙ্গে সঙ্গে রাজি হয়ে যায়, কারণ ভারতবর্ষে ব্রিটিশদের ফেলে যাওয়া আধুনিক অবকাঠামো এবং বিশ্ববিদ্যালয়ের গবেষণাগার, রাস্তাঘাট সবকিছুই ছিল কলকাতাতে। পাকিস্তানে জিন্নার কাছ থেকে লোভনীয় প্রস্তাব পাওয়ার পর সেটি লুফে নিতে কংগ্রেস নেতারা বিন্দুমাত্র দ্বিধা করেনি। কংগ্রেসে পাঞ্জাবের কিছু অংশ পশ্চিম পাকিস্তানকে ছেড়ে দেওয়ার বিনিময়ে কলকাতা শহরটি বাংলার ভূখণ্ড থেকে চিরদিনের জন্য ছিনিয়ে নেয়। কলকাতা শহরটি মূলত পূর্ব বাংলার বাঙালিদের শ্রমে ঘামে রক্তেই গড়ে উঠেছে। কলকাতার বড় বড় বিল্ডিং থেকে শুরু করে রাস্তাঘাট সবই নির্মিত হয়েছে পূর্ব বাংলার মানুষের শ্রমে ঘামে। কলকাতার শিল্প কারখানাগুলো কাঁচামালের প্রধান যোগানদাতা ছিল পূর্ব বাংলার কৃষকরা। পূর্ব বাংলার নেতারা কলকাতার বিনিময়ে পশ্চিম পাকিস্তানের ভূমি বাড়ানোর প্রস্তাবকে ঘৃণাভাবে প্রত্যাখ্যান করে। পূর্ব বাংলার অধিকাংশ নেতারাই জিন্নার এই প্রস্তাবকে মেনে নিতে পারেননি। তৎকালীন পূর্ব বাংলার নেতা শহীদ সোহরাওয়ার্দী, শেরে বাংলার এ কে ফজলুল হক কলকাতাকে পূর্ব পাকিস্তানের অংশ থেকে আলাদা করার ঘোর বিরোধিতা করেন। এই বিষয়ে মৌলানা ভাসানী এক ভাষণে বলেছিলেন, আসাম আমার, পশ্চিমবঙ্গ আমার, ত্রিপুরা আমার, এগুলো ভারতের কবল থেকে ফিরে না পাওয়া পর্যন্ত বাংলাদেশের স্বাধীন মানচিত্রের পূর্ণতা হতে পারে না। ভূখণ্ড রাজনৈতিক বাস্তবতার কারণে দুই বাংলার মানুষ আর কখনোই এক হওয়া সম্ভব না। না হলেও দুই বাংলার মানুষের মধ্যে সুসম্পর্ক থাকুক, সেই প্রত্যাশা আশা করি। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততদিন ভালো থাকুন, সুস্থ থাকুন।